দেখুন বন্ধুরা, এটা সুপার হোয়াইটের কাট পিস আছে, পুরো ফ্রেশ। দেখুন সব রকম সাইজের আছে, 2 2.5, 2 3, 2 2, আপনারা যে সাইজে খুঁজবেন পেয়ে যাবেন। পুরো ফ্রেশ। এটা ঠাকুর ঘরে, আপনার মন্দিরে ব্যবহার করতে পারেন। পুরো ফ্রেশ সাদা। দেখুন কোথাও কালচে ভেন্স নেই, সবই পরিষ্কার একদম সাদা হোয়াইট। এটাও আছে 3000 3500 স্কোয়ার ফুট মতন হয়ে যাবে, আর বেশি হবে। আপনারা দেখুন মালটা পুরো ফ্রেশ, সব রকম সাইজেরই আছে, আপনারা যেই সাইজ খুঁজবেন পেয়ে যাবেন। স্টক প্রচুর আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। Nilkamal marble centre, Tarakeswar, Muktarpur. Phone number 9832327818, এটা মালিকের নাম্বার। আপনারা ডাইরেক্ট মালিকের সাথে কন্ট্যাক্ট করুন, রেটে অনেক কম হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।